পশ্চিমবঙ্গের বুক চিরে বয়ে চলেছে একের পর এক নদী, আর এই নদীগুলিকে এক সূত্রে গেঁথে রেখেছে কিছু অসাধারণ ব্রিজ বা সেতু। তাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় পাঁচটি সেতুর সম্পর্কে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। নাম্বার পাঁচ, বিবেকানন্দ সেতু। পশ্চিমবঙ্গের ইতিহাস ও আধুনিক নগরায়নের এক অনন্য নিদর্শন হল বিবেকানন্দ সেতু, যাকে অনেকে আবার বালি ব্রিজ নামেও চেনেন। এই সেতুটি হুগলি নদীর ওপর দিয়ে কলকাতা ও হাওড়া জেলার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল। এই সেতু পার করতে প্রায় নশো মিটার দীর্ঘ পথ পাড়ি দিতে হয়। বর্তমানে যতটা না এটি একটি যোগাযোগ মাধ্যম, তার চেয়েও বেশি এটি একটি ঐতিহাসিক স্থাপনা, যা বাংলার অবকাঠামোগত উন্নয়নের প্রাথমিক সাক্ষী। বিবেকানন্দ সেতুর নির্মাণ কাজ শুরু হয়েছিল উনিশশো সাঁইত্রিশ সালে এবং এটি উদ্বোধন হয় উনিশশো তেতাল্লিশ সালে। নাম্বার চার, ঈশ্বরগুপ্ত সেতু। পশ্চিমবঙ্গের নদিয়া ও হুগলি জেলার মধ্যে সংযোগ স্থাপনকারী একটি আধুনিক এবং গুরুত্বপূর্ণ সেতু হল ঈশ্বরগুপ্ত সেতু। হুগলি জেলার ব্যান্ডেল ও নদিয়া জেলার কল্যাণী শহরের মধ্যে হুগলি নদীর ওপর নির্মিত এই সেতু বর্তমানে দুই জেলার মানুষের যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম। এই সেতুর নামকরণ করা হয়েছিল বাংলা সাহিত্যের অন্যতম প্রভাবশালী কবি ও সাংবাদিক ঈশ্বরচন্দ্র গুপ্তের নামে। এই সেতু পার করতে আপনাকে প্রায় এক কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। তবে এটি শুধু একটি যোগাযোগ স্থাপনা নয়, বরং বাংলার আধুনিক অবকাঠামোগত উন্নয়নের একটি মাইল ফলক। নাম্বার তিন, জঙ্গলকন্যা সেতু। বাংলার বুক চিরে পাহাড়, নদী আর জঙ্গলের মাঝে দাঁড়িয়ে আছে জঙ্গলকন্যা সেতু। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের পাদদেশে অবস্থিত এই সেতুটি এখন শুধু একটি যোগাযোগের মাধ্যম নয়, বরং পর্যটকদের কাছে এক অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে। এই সেতু পার করতে প্রায় দেড় কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। এই সেতু নির্মাণের পেছনে রয়েছে এক শক্তিশালী ভাবনা, যার উদ্দেশ্য প্রকৃতিকে বাঁচিয়ে রেখেই উন্নয়ন। আর সেই দৃষ্টিকোণ থেকেই সৃষ্টি হয়েছে অনন্য স্থাপত্যের, যা স্থানীয় মানুষদের জীবনযাত্রা যেমন সহজ করেছে, তেমনই পর্যটনের দিক থেকেও এনেছে এক নতুন দিগন্ত। নাম্বার দুই, ফারাক্কা সেতু। ফারাক্কা সেতু ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ সেতু, যা দেশের দুটি বৃহৎ রাজ্য পশ্চিমবঙ্গ এবং বিহারের মধ্যে সংযোগ স্থাপন করে। এই সেতু নির্মাণের প্রক্রিয়া শুরু হয় উনিশশো একষট্টি সালে এবং উনিশশো একাত্তর সালে এটি সম্পূর্ণ হয়। তাই এই সেতু পার করতে প্রায় আড়াই কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। এটি গঙ্গা নদীর ওপর নির্মিত এবং মূলত রেলপথের জন্য ব্যবহৃত হয়, যদিও সড়কপথও এর ওপর চলাচল করতে পারে। ফারাক্কা সেতু নির্মাণের উদ্দেশ্য ছিল ভারতীয় উপমহাদেশের দক্ষিণ ও উত্তর অংশের মধ্যে রেল যোগাযোগকে আরও উন্নত করা। নাম্বার এক, জয়ী সেতু।
পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ সেতু হল জয়ী সেতু। এই সেতু হুগলি নদীর ওপর নির্মিত একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থা তৈরি করে, যা স্থানীয় জনগণের জন্য ব্যাপক সুবিধা নিয়ে এসেছে। এই সেতু পার করতে আপনাকে প্রায় তিন কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। দু হাজার উনিশ সালে এই সেতুর উদ্বোধন হয় এবং এটি দ্রুত স্থানীয় পরিবহন ব্যবস্থার একটি অপরিহার্য অংশ হয়ে ওঠে। এটি কলকাতা শহরের পাশাপাশি হুগলি জেলার বিভিন্ন অঞ্চলের মধ্যে যান চলাচল সহজতর করেছে। তবে এই সেতু কেবল সাধারণ মানুষের যাতায়াতকেই সহজ করেছে তা নয়, বরং এলাকার অর্থনৈতিক উন্নয়নেও বড় ভূমিকা রাখছে। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।